কে কোথায় আছো তাদের লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর তোমাদের সাথে কথা বলার সুযোগ পেলাম আমি। তো আমি একটু বাইরে গেছিলাম কাজে, তোমাদের দিদি তোমাদের বলেছে কিনা জানি না। কি করবো বলো, ভিডিও নিয়ে বসে থাকলে তো আর হবে না, কাজ করেও খেতে হবে, সংসার চালাতে হবে। আর তোমাদের দিদি দেখো এত টক ভালো খায়, তো আম ফাটাচ্ছে দেখো নিচে বসে। কিরকম কাঁচা আম নাকি?
আটি ফেকলাই
হুম,
কল দিয়ে দিয়ে নিয়েছে।
কোথায় আছো তোমরা? তাদের একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন ধরে তোমাদের সাথে কথা হয় না, মন মেজাজটাও খারাপ। আর তোমাদের সাথে কথা বললে আমার একটু মন মেজাজটা ভালো হয়ে যায়।
আমি একটুখানি মাংস আনছি, বাবা রাঁধছি মাংস। ওই যে বাজার করলাম না, পটল বাজার, পয়সাই থাকে না বাড়িতে, যে মাংস আনবো একটু খাবো।
আমাদের তো প্রাং ভিডিও দেওয়া হচ্ছে না, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, যার জন্য ভিডিও আপলোড করা হচ্ছে না। আর তোমাদের দিদির মুখে শুনলাম তোমরা তোমাদের দিদির ব্লগ ভিডিওগুলোতেও ভালো সাপোর্ট করছো, thank you friend, যে আজকে তোমরা আমাদের পাশে আছো। আমি না থাকলেও তোমরা যে আমাদের চ্যানেলটাকে, আমাদের চ্যানেল তো বললে ভুল হবে, আমাদের পরিবারটাকে এত সুন্দরভাবে আগিয়ে নিয়ে যাচ্ছ, ভালোবাসা দিচ্ছ, তো অসংখ্য ধন্যবাদ। তো একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর আসলাম তোমাদের সাথে কথা বলতে। আমার গলার অবস্থাও খুব ভালো না বেশি একটা, কারণ মেলায় কাজে গেছিলাম, একটু চিল্লামিল্লি হয়েছে, যার জন্য গলাটা ভেঙে গেছে ঠান্ডায়।
তোমাকে বলে চিংড়ি ভাজা
এখানে
দেবো।
অনিন্দিতা অফিসিয়াল ব্লগ লিখেছে গুড আফটারনুন দাদা ভাই, thank you বুনু। তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো, আমাদের ভালোবাসা দাও। তো অনিন্দিতা কেমন আছো একটু জানিও, কারণ অনেকদিন হয়েছে তোমাদের সাথে কারোর সাথে আড্ডা মারা হয় না, কথা বলা হয় না।
নিয়ে যাও, গাছ নিয়ে হবে, ভিটামিন হবে গাছের।
এখানে রাধা কৃষ্ণ লিখেছে দাদা প্রাং ভিডিও দাও। হ্যাঁ দেবো, আমি চলে এসেছি। তো মোটামুটি দশ দশ দিনের মতন বাড়িতে আছি, আবার বেরিয়ে যেতে হবে। তো যে কদিন আছি আমি চেষ্টা করব তোমাদের আবার নতুন নতুন প্রাঙ্ক দেওয়ার।
কোথায় গেলে সবাই?
চলবে।
তুমি খাও, আমি আমি খাবো না। আমাদের দিদি দেখো আম খাচ্ছে। আহ
আমিও আম খাচ্ছি, আমাকে দেখা, দেখো আমি আম খাচ্ছি।
এই যে সোনামা,
আমি পরে ঘুমাবো, আগে আমার খেলা এনেছে বাবাই, খেলা এনেছো পাগল,
ওকে খেলনা এনে দিয়েছি, তার জন্য কি আনন্দ।
কোনটা খেলা এনেছো?
অনিন্দিতা অফিসিয়াল ভিডিও লিখেছে, ভালো আছি দাদা ভাই, হ্যাঁ অনেকদিন পর কথা হচ্ছে। আর দিদি ভাই কি খাচ্ছ? লুকিয়ে লুকিয়ে। তোমাদের দিদি ভাই লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ঠিকই বলেছো, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
হ্যাঁ এই মা না এসো নাও খাও। তোমাদের দাদা ভাই তো খাবে না, নাও তোমরা খাও, লুকিয়ে খাও। গাছ গাছ থেকে পড়েছে আগের দিন ঝড়ে, খাবো খাবো করে খাওয়াই হয় না।
আমাদের পড়েছে, আমি
তো একটা কথা, একটা কথা না বললেই নয়, জানি না বলাটা ঠিক হবে কিনা। ইউটিউব আর ফেসবুকে দুদিকেই মানে খুললে অফুরন্ত ভাইরাল ভিডিও, অফুরন্ত ভাইরাল।
আমার বাবাই খাবে না, আমি খাবো।
মানে একটা ভিডিওটা, একটা ভিডিও নিয়ে লোক এত তিতা করেছে ভিডিওটা, তো কি বলবো, একটা ভিডিও এত ভাইরাল করেছে। তো ভিডিওটা আমি বলি শোনো, ওই তোমার আমাদের সবারই প্রিয় আর সবার ভালোবাসার মানুষ, আমি বং মিডিয়ার কথা বলছি।
করবে
ওদের ওদের নিয়ে কিংবা আমাদের সুপার স্টার যে প্রত্যেকটা পুরনো বাংলা মুভি পর্দায় ভিলেন ক্যারেক্টার মানে নেগেটিভ ক্যারেক্টার নিয়ে কাজ করতো, তাকে নিয়ে।
দেখো বাবা,
নেপু নেপু
তো দাদা,
ধরে ধরে দেখবা।
দাদার ক্যারেক্টার খারাপ থাকলেও, দাঁড়াও আমি কথা বলছি, দাদার ক্যারেক্টার খারাপ থাকলেও দাদা অতটাও খারাপ না। আর আমি বং মিডিয়াকেও খারাপ বলবো না, খারাপ হচ্ছি আমরা, যেহেতু আমরা সবাই কি বলতো কিছু কিছু কন্টেনার কন্টেন্ট না পেয়ে যে কোনো ভিডিওটাকে একটা নতুন ইস্যু বানিয়ে, নতুন একটা কন্টেন্ট বানিয়ে সেটাকে ভাইরাল করি।
কাকা আমি খাবো,
মাঝখান দিয়ে যারা ছাড়ছো বেশ ভালো, তারা ভিউজ পাচ্ছ, প্রফেশনাল লোকের ভিডিও ছাড়ছো, সাপোজ ভিডিও তো ভাইরাল হবেই, ভিউজও বাড়বে। অতএব একটু ভেবে দেখো তো, তাদের দুইজনের মধ্যে তাদের দুইজনের মধ্যে যেই আমরা আমরা যেই একটা ঝামেলা সৃষ্টি করছি, সেটা কি ঠিক?
বললে খেয়ে নাও।
তারা দুজন দেখো ঠিকই আছে, দুদিন পরে তারা দুজন মিলে যাবে কিংবা তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। মাঝখান থেকে কিন্তু আমরা খারাপ হয়ে যাবো, আমরা ছোট ছোট ক্রিয়েটাররা খারাপ হয়ে যাবো, যারা ছাড়ছো আর। তো এগুলো করো না, এগুলো ভালো না। কারোর নাম ভাঙিয়ে কিংবা কাউকে কাউকে দেখিয়ে নিজের চ্যানেলটাকে দাঁড় করানো কিংবা ভিউজ কামানো,
পড়েই গেছে।
পড়ে গেছে।
ওগুলো ভালো না। এতে তোমার তোমার যে কষ্ট কিংবা তোমার যে এতদিনের একটা চেষ্টা, এটা কিন্তু লোকের মুখে কি থাকবে জানো?
হুম।
ও তো অন্যের মুখ, অন্যের ফেস নিয়ে ভিডিও করে ভাইরাল হয়েছে কিংবা ভাইরাল হচ্ছে। হ্যাঁ, বং মিডিয়া খুব পপুলার। বং মিডিয়া এখন আমাদের মোটামুটি পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তার ভিডিও মিলিয়নে খেলছে। সে একটা যে কোনো ভিডিও ছাড়লেই মিলিয়নে যায়। ঠাকুর তাকে আরও দিক, আরও ভালো ভালো কমেডি স্টোরি ভিডিও দিক। দাদা কমেডি স্টুডিও কমেডি ভিডিও দেয়, প্রাঙ্কও দেয় মাঝে মধ্যে। তো তারপরে ভালো ভালো স্টোরি নিয়েও আসে। তো ঠাকুর দাদাকে আরও দিক, দাদা আরও সামনে আগিয়ে যাও। আমরা সবাই মিলে চাইবো তুমি আরও সামনে আগিয়ে যাও। আর সব থেকে বড় কথা, আমি সেই মানুষটার কথা বলছি, আমি মানুষটার নাম নিচ্ছি না, তোমরা হয়তো বুঝতে পেরেছো আমি কার কথা বলছি, যে নেগেটিভ চরিত্রে ভিলেন পার্টটা করতো। আমি আমার ছোটবেলা, আমার শৈশবকাল থেকে আমি তাকে দেখতাম। একটা সময় আমার মা, আমি যখন পড়তে বসতাম, মানে পড়া না পারতাম, তখন আমার মা আমাকে ভয় দেখাতো যে যদি না পড়িস তাহলে কিন্তু নেপু আঙ্কেল এসে তোকে ধরে নিয়ে যাবে। এরকমটাও এরকমটাও হতো আগে।
জানি।
আর মানুষটা নেগেটিভ ক্যারেক্টার নিলেও মানুষটা কিন্তু খারাপ নয়, আমি বলবো খারাপ নয়। তো বেশি শিওর দেবো না, কারণ আমি নিজের চোখে কোনোদিন দেখিনি কিংবা জানি না। আর যেটা আমি মোবাইল কিংবা সোশ্যাল মিডিয়া থেকে জানছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কে কীরকম আমি জানি না, অতএব আমার চোখে সে ভালো, কারণ আমার সাথে কেউ খারাপ খারাপ করেনি কিংবা খারাপ আমিও কারোর সাথে খারাপ করিনি আর করবোও না। দুজনই ভালো, দুজনই খুব প্রিয় মানুষ, দুজনকেই আমি ফলো করি, দুজনের ভিডিও আমি দেখি।
কোথায় গেলাম?
আর সব থেকে বড় কথা, বং মিডিয়া উজ্জ্বলদার ভিডিও আমি দেখি।
কোথায় গেল?
দাদা খুব গরিব ঘরের থেকে বিলং করে। আর আজকে যেই জায়গাটায় দাদা পৌঁছেছে, দাদার পুরোপুরি নিজের নিজের কষ্টে নিজের উপাদান। যাই হোক, ভগবান তাকে আরও আগে নিয়ে যাক, এটাই বলবো। আর সব থেকে বড় কথা আমি তোমাদের বলবো ফ্রেন্ড, এরকমটা লোকের নামে বদনাম কিংবা লোকের নামে কিছু কথা বলে নিজেকে নিজে ভাইরাল করে লাভ নেই। কারণ যেটা লড়ছে কিংবা ঘটছে না, দাদা একটা ভিডিওতে এসে বলেছিল যে যেটা বলেছে ওখানে তার আগের কিছু কিছু কথা এডিট করে সরানো আছে, পারলে পুরোটা দাও, না পারলে দিও না। অতএব এতটুকু বলা দরকার ছিল। আর আরেকটা কথা, আরেকটা জিনিস নিয়ে আরেকটা জিনিস নিয়েও কিন্তু বিশাল চর্চা হচ্ছে ইউটিউবে, বং মিডিয়া নিয়ে। উজ্জ্বল দার গার্লফ্রেন্ড নাকি উজ্জ্বল দাকে ব্রেকআপ করেছে কিংবা যাই হোক কোনো একটা মিসস্ট্যান্ডিং হয়েছে ওনাদের মধ্যে।
কেমন না? কেমন? কেমন?
সব সংসারেই অশান্তি হয়, সব সম্পর্কের মধ্যে ঝামেলা হয়, সব সম্পর্কে একটু মনোমালিন্য হয়, কথা কথা কাটাকাটি হয়, তো সেটা নিয়ে তো ই করে লাভ নেই।
কেমন?
তো আমি বলবো ওই টপিকটাও বন্ধ করে দাও, কারণ আমাদের ভুলের জন্য আমাদের ভুলের জন্য আমাদের ভুলের জন্য কিন্তু তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। কারণ আমরা এত কিছু বলছি, এত কিছু লটাচ্ছি ওদের নামে। সাপোজ কথা, আজকে দিদিভাইও ভুল ভাববে উজ্জ্বলদাকে, আর উজ্জ্বলদাও দিদিভাইকে ভুল ভাববে। তো আমি বলবো যে বং মিডিয়া বং মিডিয়াকে নিয়ে যেসব সমালোচনা আমরা দিচ্ছি কিংবা যেসব কথাবার্তা আমরা বলছি, এটা ঠিক না, এটাও করো না, ছেড়ে দাও, তাদেরকে তাদের মধ্যে থাকতে দাও। আর যদিও এটা সত্যি হয়ে থাকে যে দাদা দিদিকে ছেড়ে দিয়েছে কিংবা দিদি দাদাকে ছেড়ে দিয়েছে, আজকে তাদের ঘটনা নিয়ে আমরা যে সমালোচনা করছি এটাকে ঠিক? ওদের মন ওদের মনে কি হচ্ছে না হচ্ছে সেটা কি জানো?
তুই আবার ঢুকিস কেন?
জানো না কিন্তু।
না আম খাস না?
অতএব ওদেরকে ওদের অবস্থায় ছেড়ে দাও। আর হ্যাঁ, তোমাদের কমেন্টে আমি মন দিচ্ছি না, আমি কমেন্ট কমেন্ট বলছি, কমেন্টে রিপ্লাই দেবো, কারণ আমি এই বিষয় এই টপিকটা নিয়ে কথা বলতে এসেছিলাম। কারণ আমি মোবাইল খুললেই দেখছি Bong media Bong media Bong media. তো ছেড়ে দাও ওদেরকে, ওদের ওদের হালে ছেড়ে দাও, কারণ এত এত কিছু বলা দরকার নেই। কারণ সবার জীবনে এক একটা মোড় আসে, সবার জীবনে এক একটা ঘটনা হিস্ট্রি তৈরি হয়ে যায়। তারা এখন ফেমাস বলে তাদের যে কোনো একটা ঘটনা নিয়ে, ঘটনাকে ইস্যু করে আমরা একটা ভিডিও আপলোড করে দিচ্ছি ব্যাস ভিউজ কামানোর জন্য। কিন্তু না, তাদের তাদের উপর থেকে যে কি ঝড় যাচ্ছে একমাত্র তারাই ফেস করছে। আজকে যদি উজ্জ্বলদাকে দিদি ছেড়েই দেয় কিংবা ছেড়ে চলে যায়, তোমরা একটু ভালো করে ভেবে দেখো তো উজ্জ্বলদার উপরে দিয়ে কি যাচ্ছে। আজকে দিদিকে আর উজ্জ্বলদার ঠাম্মা, মানে আমাদেরও ঠাম্মা, ওই ঠাম্মাকে নিয়েই কিন্তু ভিডিওটা ভিডিও শুরু করেছিল উজ্জ্বলদা। একদম ছোট মানে আনকমন ভিডিও নিয়ে কিন্তু দাদা ইউটিউবে ভাইরাল হয়েছে। তো আমাদেরও উচিত যে দাদা দিদিকে ভালো ভালো কথা বলা, ভালো ভালো বুদ্ধি দেওয়া কিংবা ভালো টপিকে কথা বলা। এই না যে দাদা তুমি দিদিকে ছেড়ে দিয়েছো, কেন ছেড়ে দিলা, এই হয়েছে, উজ্জ্বল দা তাই দিদিকে ছেড়ে দিয়েছে, উজ্জ্বল দা দিদির সাথে এরকম খারাপ ব্যবহার করেছে, উজ্জ্বল দা এই করেছে সেই করেছে, দিদি উজ্জ্বল দার সাথে এরকম করেছে, এরকম দরকার নেই ফ্রেন্ড, এরকম বলার কোনো দরকারই নেই। আমরা বলবো বা কেন, ওদেরকে ওদের উপরে ছেড়ে দাও, কারণ ওরা একটা ওদের মধ্যে মিস একটা কোনো ঘটনা ঘটেছে যার জন্য ওরা আজকে দূরে রয়েছে। পুরোটা কিন্তু আমরা জানি না, না জেনেই সেই ঘটনাগুলো আমরা যে কোনো একটা ইস্যু বের করে দিয়ে একটা ভিডিও ভাইরাল করে দিলাম, এটা ঠিক না। আর দাদার একটা ভিডিও দেখেছি, উজ্জ্বলদার উদ্দেশ্যে আমি বলছি, আমি জানি না উজ্জ্বলদা এটা আমি তুমি আমার ভিডিও দেখতে পাবা কি দা পাবা না, কারণ আমি একদম ছোট্ট একটা ক্রিয়েটার, আমার সেরকম বেশি সাবস্ক্রাইবারও না যে আমার ভিডিও তোমার অবধি পৌঁছাবে।
তো দা উজ্জ্বল দার উদ্দেশ্যে আমি বলছি, উজ্জ্বল দা যতটুকু যেরকমই করেছো, তোমার স্বপ্ন তুমি নিজেকে বলেছো, আমাদের সামনে বলেছো যে তুমি আরও আগাতে চাও জীবনে, তো আগাও। আর উজ্জ্বল দা, তুমি তোমার নিজের মুখ দিয়ে একটা ভিডিওতে বলেছো, যদিও বা ভিডিওটা আমি সেভ করিনি কিংবা ডাউনলোড করিনি, ডাউনলোড করলে আমি তোমাদের দেখাতাম। উজ্জ্বল দা একটা ভিডিওতে এসে বলেছিল যে উজ্জ্বল দাকে নাকি অনেকে ছাপড়ি বলতো কিংবা ছাগল বলতো, তার জন্য ঠাম্মাকে ভিডিওতে নেওয়া বন্ধ করে দিয়েছে। উজ্জ্বল দা, এটা তোমার ভুল ভুল ভাবনা। কে কি বললো না বললো আমার থেকে বেশি তুমি জানবে, যেহেতু আমি দুদিনের একটা ছেলে দাদা, আমি কিন্তু বেশি দিন হয়নি আমার ইউটিউবে আসা, তবুও তোমাকে আমি এইটুকু দাদা, ওইভাবে ডাইরেক্ট বলাটা তোমার উচিত হয়নি যে তার জন্য আমি আমার ঠাম্মাকে বন্ধ করে দিয়েছি ভিডিওতে আসা। আজকে ওই ঠাম্মার জন্যই কিন্তু তুমি এই জায়গায়, কারণ তোমার আগে ঠাম্মার ফেসটা বেশি ভেলে হয়েছিল, আর তোমার আগে ঠাম্মাকে আমরা বেশি চিনতাম। তো দাদা, আমার এই কথাটা যদি তোমার খারাপ লেগে থাকে, আর আমার এই ভিডিওটা যদি মানে এই লাইভের ভিডিওটা যদি তোমার খারাপ লেগে থাকে, দাদা আমাকে মাফ করে দেবে, ছোট ভাই হিসাবে মাফ করে দেবে। কারণ আমি এটা বলতে চাইনি, যেহেতু তোমার নাম নিয়ে এত ভিডিও হচ্ছে, এত টোল হচ্ছে, তার জন্য আমার এইটা বলা। আর তুমি নিজের মুখেই একটা ভিডিওতে বলেছো যে তোমাকে ছাপড়ি কিংবা ছাগল বলেছে বলে তুমি তো ভিডিও থেকে ঠাম্মাকে বসিয়ে দিয়েছো কিংবা ভিডিওতে ঠাম্মাকে নিচ্ছ না। আমি বলবো দাদা এটা ভুল, একদম ভুল। ঠাম্মাকে আবার নাও, আবার ঠাম্মা তোমার সাথে, আমরা দেখতে চাই তোমার সাথে ঠাম্মাকে। আর কে কি বললো দাদা দেখে লাভ নেই, তুমি তোমার মতন সামনের দিকে এগিয়ে যাও।
আহ কি দারুণ হাওয়া, শান্তি।
আর আমার ফ্রেন্ডদের উদ্যোগকে বলছি, ফ্রেন্ড এই লাইফটা দেখছো ভালো কথা, এই লাইফটা দিকে বেরিয়ে লাইফটাকে কিন্তু শেয়ার করো।
আর একটা আম পড়ে
আমাকে যদি আমার আমাকে যদি ভালোবাসো, বাবাইদাকে যদি ভালোবাসো, আর এই Satyangita Series চ্যানেলটাকে, এই পরিবারটাকে যদি তোমরা ভালোবেসে থাকো, এই লাইফটাকে একটু ভাইরাল করো। কারণ আমি চাই যাতে আমার এই ভিডিওটা দাদা দেখুক, দাদার কাছে যাতে এই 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 আমার এই কথাগুলো যায়। কারণ দাদার উপর থেকে অনেক ঝড় যাই যাচ্ছে, দাদা অনেক চাপে আছে আমি জানি।
তাই জন্য
কারণ আমার থেকে হয়তো কেউ ভালো জানে না এই ডিপ্রেশন জিনিসটা কি।
এটা বড় আম।
তো একটু বেশি বেশি করে শেয়ার করো, প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করো, যাতে আমার এই কথাগুলো দাদার কান অব্দি পৌঁছায়। তো পনেরো সেকেন্ড তো হয়েই গেল, দেখি তোমাদের কমেন্টগুলো কিছু কিছু যদি আমি পারিস রিপ্লাই দেবো।
শুনে নিচ্ছি কেন? এই
আমি দাঁড়িয়েছি, আম পড়লো, আম
মাই জিক্রি জিকার ওকে, হ্যাঁ দাদা ভাই।
আমিও আম খাবো।
কি মনিকা দাস লিখেছে, হ্যাঁ দাদা ভাই। আচ্ছা
আমাকে দেখা যাচ্ছে
শঙ্কর গাইন, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি শঙ্কর, তুমি কেমন আছো?
একটা একটা এটা
হাই দাদা ভাই, কেমন আছো?
আমি আগেই সবাইকে বলে নিই আমি খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করলে, এরকম ভালোবাসা দিলে আমি আরো ভালো থাকবো আর ভালো থাকার চেষ্টা করবো। কারণ আমি ভালো না থাকলে আমার মেয়েটাকে কে ভালো রাখবে বলো?
আমাকে দেখা যাচ্ছে।
তুই দেখ, আমি দেখতে পাই না।
আমি আমাকে দেখতে বেশি, আমি দেখতে পাচ্ছি।
এখানে ডিজে ডিজে সুমন্ত বলেছে তোমার লাইভে ঢুকবো। হ্যাঁ সুমন্ত, আসতে পারো, অসুবিধা নেই।
না, মিলনকে একটা ঠান্ডা দিত, একটা একটা বলবো।
হ্যাঁ, তোর তো আমার জায়গায় তো বসতে হয়। না করলে গরম
রীতা দাস লিখেছে লাভ you দিদি, Thank you.
তাহলে এখানেই আছি। না
রাগ করে।
হুম,
আর সব থেকে বড় কথা ফ্রেন্ড, আমি যে কথাগুলো বললাম একটু ভেবে দেখো, আমি কিন্তু কোনো খারাপ কথা বলিনি কিংবা কাউকে খারাপ উদ্যোগকে কথাগুলো বলিনি।
একটা কথা বলবো,
আমি দাদাকেও ভালোবাসি, আমি ওই দাদাটাকেও ভালোবাসি।
আমি জানো জানি জানো ঠাকুমা কি বলছিল?
আমি যে ভিলেন পার্ট যার চরিত্রেই করে তার নাম আমি সঠিক জানি না।
এখন দেবো জানতেই পারছি না।
আমি তাকে ছোটবেলা থেকেই নেপু কাকা নেপু কাকা বলে ডাকতাম। যাই হোক, ওই দাদাকেও আমি খুব ভালোবাসি, কারণ ওনার ছবি দেখে আমি বড় হয়েছি, ওনার ওনার বই দেখে আমি বুঝতে শিখেছি যে ভিলেন জিনিসটা কি, নেগেটিভ চরিত্র চরিত্র কাকে বলে।
আমার ঘুরে দেখা টাকা
অতএব দুজনেই খুব ভালো। আর
আর কোনটা
উজ্জ্বলদা তুমিও খুব ভালো, আমি জানি তুমি ভালো।
নম্বরে
তো এমন কিছু করো না যাতে আমা আমাদের সবার এই বিশ্বাসটা ভেঙে যায়।
আরে
কারণ এই যে যে ভিডিওটা তোমাকে নিয়ে ট্রোল হচ্ছে, এটা যাতে সত্যি না হয় দাদা, আমি মন থেকে বলছি, এরকম আমরা তোমাকে খুব ভালোবাসি।
বলি আমার
আর দিদি আর তোমার মধ্যে যাই হয়ে থাকুক, নিজেদের মধ্যে একটু ঠান্ডা মাথায় বসো, বসে জিনিসটাকে মানিয়ে গুছিয়ে নাও, আমি মনে করি। কারণ তুমি ছাড়া দিদি অন্ধকার, আর দিদি ছাড়া তুমি অন্ধকার। কারণ তোমাদের দুজনকেই দরকার আমাদের। কারণ তুমি আর দিদিকে ছাড়া বং মিডিয়া অসম্পূর্ণ। কারণ বং মিডিয়া আগেই চলেছে তোমাদের দুজনকে নিয়ে, আমার মনে হয়। আমি জানি না আমি ঠিক বলছি না বেঠিক বলছি, আর আমার মনে হয় যে তোমরা দুজন থাকাটাই বেটার।
কিন্তু দিবি না
দুজন দুজনকে মানিয়ে নাও, দুজনের যাই হোক, ঝগড়া হোক, ঝামেলা হোক, ঝগড়া অশান্তি কার কোন সংসারে না হয়।
তাই
আজকে তোমরা বিয়ে করোনি ঠিকই, কিন্তু তোমরা যেইভাবে আমাদের চোখে ভাইরাল, আমরা কিন্তু জানি যে তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসো। অতএব নিজেদের বোঝাও, নিজেদেরকে বুঝিয়ে সামলে নাও, আর ভালো থাকো, আগামীতে ভালো থাকো, তাহলেই হবে।
হুম,
আর আমি গডের কাছে ফেক করবো যাতে তুমি আরো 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 বড় হও, তোমার নাম আর এই বং মিডিয়া ইউটিউব ইউটিউব চ্যানেলটা যাতে কোনো একটা ইউটিউব চ্যানেল না হয়, এটা যাতে একটা ব্র্যান্ড তৈরি হয়।
ঘুমাই না
কারণ দাদা আমি জানি না আমরা পারবো কিনা, তুমি পেরেছো, আমরা চাইবো যাক একজন তো পেরেছে, সে একটা জায়গায় গিয়ে দাঁড়াক, তার সে যাতে বড় হয়ে দশজনের পাশে দাঁড়াতে পারে, এটাই, আর কিছুই না দাদা। ভালো থাকো আর সবাইকে এইভাবেই হাসাও আর এইভাবেই আমাদের এন্টারটেনমেন্ট দাও। আমিও তোমার ভিডিও দেখি দাদা, আর এইসব তোমার ভিডিও নিয়ে যেগুলো ট্রোল হচ্ছে দাদা, এগুলো এগুলোকে একদম সাইডে রেখে তুমি তোমার লক্ষ্যে আগাও, কারণ এদের কাজ তোমাদের মতন দাদা, তোমাদের মতন বড় বড় ক্রিয়েটারদের পিছনে ফেলানো। কারণ তুমি দাদা সত্যি কথা বলতে আমার মনে হয় তুমি এখন বাজ পাখি, উপরে উঠছো, তোমাকে ফেলানোর অনেকে অনেকেই চেষ্টা করবে, তো এই দিক এই সব দিকে যাওয়া দেখার কোনো দরকার নেই, তুমি তোমার মতন আগাও দাদা। আর আমার ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলছি, ফ্রেন্ড এই ভিডিওটা এমন শেয়ার করো কিংবা এতটাই আমাদের ভালোবাসা দাও যাতে আমার কথাগুলো দাদার কান অব্দি পৌঁছায়, তাহলে আমার অন্তত আমার ভালো লাগবে যে না আমার আমাকে দাদা কমেন্ট করেছে কিংবা কিছু বলেছে, আমার খুব ভালো লাগবে।
খেলা খেলা
ফ্রেন্ড তোমাদের কাছে এতটুকু পাও না, আমাদের কিন্তু আমার শুধু আমাদের বললে ভুল হবে, তোমাদের দিদিরও একই মত, কারণ আমি যেটা বলবো তোমাদের দিদি সে আমার কথাতেই শেষ কথা।
খেলার মাঠ
তো একটাই আমি তোমাদের কথা বলবো, এতটাই শেয়ার করো যাতে দাদার কান অব্দি আমার এই কথাগুলো পৌঁছায়, আর দাদা যাতে আমাকে আমার সাথে আমাকে দু একটা কথা কিংবা কমেন্টে বলে যে আমি ঠিক বলেছি না বেঠিক বলেছি। আর আশা করি আমি কোনো ভুল কথা বলিনি। তো আজকের মতন লাইভটা এত দূরই, দেখাচ্ছ অন্য কোনো লাইভে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর মেয়েদের মেয়েদের উদ্দেশ্য করে বলবো, এখনকার দিনকাল ভালো না, রাস্তাঘাটে বেলালে চোখ কান খোলা রেখে বেলাবে, আর অন্ধবিশ্বাস কাউকে করো না, বিশেষ করে বয়স্কদের। Tata, love you.